হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা আমার ফেভারিট শপ হচ্ছে billal enterprise। তো আজকে কিন্তু আপনাদের জন্য যে ট্রাক ভর্তি প্যাটেল জয়পুরি কালেকশনগুলো চলে আসছে, কালামকারী জয়পুরি। তো এগুলা কিন্তু হচ্ছে আজকে সম্পূর্ণ ভিডিওটা খুলে দেখাবো ইনশাল্লাহ। তো এক এক করে হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কালারগুলো দেখতে পারবেন, কম্বিনেশনগুলো দেখতে পারবেন, সম্পূর্ণ ডিজাইনগুলো দেখতে পারবেন। তো ফার্স্টের ডিজাইনটা থাকবে হচ্ছে, হ্যাঁ ওই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। তো হচ্ছে সম্পূর্ণ নিত্য নতুন ডিজাইন। তো যারা আমাদের শপে থেকে নিয়ে বিক্রি করেন, আমাদের শপটা হচ্ছে সম্পূর্ণ হোলসেল শপ। এখানে আসলে কিন্তু সব ধরনের কালেকশনগুলো কিন্তু হচ্ছে আপনার হোলসেল প্রাইসে কেনাকাটা করার সুযোগ পেয়ে যাবেন। ফাইনালি ফুলফিল ড্রেসটা দেখেন কত সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা চলে আসবে, ইউনিক একটা ড্রেস। তারপর সাথে কিন্তু হচ্ছে একটা প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে 100% কটন। আর এই এমন একটা ড্রেস দিয়ে আপনারা কিন্তু হচ্ছে ফুলফিল ড্রেসটা বানাতে পারবেন। দুইটা ড্রেস বানানো সম্ভব, একটা প্যান্টের কাপড় দিয়েও কিন্তু ড্রেসটা বানানো সম্ভব। তারপর হচ্ছে প্রত্যেকটা কালার কিন্তু সুপারহিট কালার হবে, ডিজাইনগুলো সুন্দর, কালারগুলো সুন্দর। ফাইনালি দেখেন এই ড্রেসটা কতটা সুন্দর একটা কালার, কতটা সুন্দর একটা কম্বিনেশন, ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট কালার কম্বিনেশন। এই দেখেন মাশাআল্লাহ, এটার প্রাইস নাকি মাত্র 650 টাকা মাশাআল্লাহ। প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়। অনেক কাপড়ে চাচ্ছেন যে প্যান্টের কাপড় দিয়েও একটা কামিজ বানানো সম্ভব। যারা শপে আসবেন তারা কিন্তু হচ্ছে নিতে পারবেন, কোয়ান্টিটি বেশি। যারা অনলাইনে নিতে পারেন নিয়ে নেবেন বোন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার ছিল, অনেক সুন্দর কালার কম্বিনেশনগুলো থাকবে। সাথে কিন্তু হচ্ছে দেখেন কত সুন্দর একটা কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা সম্পূর্ণ ডিফারেন্ট চলে আসবে। এটার প্রাইসও নাকি মাত্র 650 টাকায়। তারপর হচ্ছে যে প্যান্টের কাপড়টা সুন্দর চলে আসবে, প্রাইস কিন্তু 650 টাকায় মাশাআল্লাহ। একের পর এক সুপারহিট কালার চলে আসবে। হচ্ছে থাকবে কি, এটা হচ্ছে থাকবে ব্লু কালার, অনেক সুন্দর এটা ডিজাইনটা চলে আসবে, কালারটা সুন্দর, ডিজাইনটা সুন্দর, সম্পূর্ণ ডিফারেন্ট। এটার প্রাইসও কিন্তু থাকবে হচ্ছে মাত্র 650। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা 100% কটন, সাথে একটা দোপাট্টা দিব, নামাজি দোপাট্টা মাশাআল্লাহ। এই ড্রেসের প্রাইস নাকি মাত্র 650 টাকা। একের পর এক কালার, এটা হচ্ছে ডিজাইনটা একেবারে ডিফারেন্ট। অনেক কাপড় রেড কালারটা চাচ্ছেন, এটাও বেস্ট, নিয়ে ফেলবেন বোন, কেউ মিস করবেন না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দেখাবো, এই দেখেন প্যান্টের কাপড়টা 100% কটনের মধ্যে থাকবে। সাথে কি থাকবে, এটা হচ্ছে দোপাট্টা। এই ড্রেসের প্রাইস মাত্র 650 টাকা দিচ্ছি। যারা 6 পিসের উপরে নেবেন তাদের জন্য একটা আলাদা প্রাইস চলে আসবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, অনেক সুন্দর ছোট ফুলের মধ্যে। তো হচ্ছে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে 650 টাকা। সাথে কিন্তু হচ্ছে থাকবে কি, এটা হচ্ছে দোপাট্টা। অনেক আপুরা ব্ল্যাক কালারগুলো বেশি চাচ্ছেন, নিয়ে ফেলবেন বোন, কেউ মিস করবেন না। তারপরে একের পর এক কালারগুলো কিন্তু হচ্ছে সবচেয়ে ডিফারেন্ট কালারগুলো আমাদের হেডরুমে রয়েছে। 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো অনেক আপুরা মেলা থেকেই চলে যান, আমি বলবো আমাদের ভিতরে যে শোরুম রয়েছে তিনটা, এই শোরুমে আইসা দেখেন, এটাও সুন্দর, অসম্ভব সুন্দর চলে আসবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আপনারা চাইলে কিন্তু এটাও কামিজ বানাতে পারেন বা ওইটাও কামিজ বানাতে পারেন, একটা ড্রেস দিয়ে দুইটা কামিজ বানানো সম্ভব।
এই হচ্ছে ড্রেসের প্যাটেল ড্রেসগুলোর হচ্ছে সৌন্দর্য। আর প্রত্যেকটা দোপাট্টা তো কোনো কথাই নেই, অনেক সুন্দর। ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশন সম্পূর্ণ ডিফারেন্ট। যারা শপে আসতেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আগামীকালকে হচ্ছে শনিবার। এটা কিন্তু হচ্ছে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর কালারটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে 650 টাকা। যারা 6 পিসের উপরে নেবেন তাদের জন্য একটা হোলসেল প্রাইস রাখা হবে। এটা সুন্দর, অনেক সুন্দর কালার কম্বিনেশন। ডিজাইনগুলো দেখলে কিন্তু প্রত্যেকটাই সুপার হিট ডিজাইন চলে আসবে। এই দেখেন, এটা কিন্তু হচ্ছে ইউনিক একটা কালার। এটার প্রাইসও মাত্র 650। পার্পেল কালার, জাম কালার। তারপর হচ্ছে প্যান্টের কাপড়টা এটা চলে আসবে। আর এই হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা। প্রাইসটা দিচ্ছি মাত্র 650। যারা আমাদের থেকে নিয়ে বিজনেস করতে চান তারাও কিন্তু করতে পারবেন, এমন একটা বিশ্বস্ত শপ। এটা হচ্ছে আঙ্গুর কালার, এটা সম্পূর্ণ ডিফারেন্ট। এটার প্রাইসও থাকবে মাত্র 650 টাকা। প্যান্টের কাপড়টা সাথে একটা দোপাট্টা দিব। আর এগুলো হচ্ছে ফ্রি সাইজের কাপড় বোন, অনেক সুন্দর কালার, সুন্দর কম্বিনেশন হবে। এটা সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে দোপাট্টা। লাস্ট ওয়ান একটা কালার ছিল, লাস্ট ওয়ান কালারটাও কিন্তু দেখিয়ে দিব। যেই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনারা কিন্তু হচ্ছে ড্রেসগুলো পেয়ে যাবেন। এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সরাসরি শপে এসে ভিজিট করতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট একটা পাতা ডিজাইন। আর এটা হচ্ছে কি থাকবে, প্যান্টের কাপড়টা চলে আসবে, 100% কটনের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।